আসো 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 গুড়াই, আসো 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 গুড়াই, আসো আসো আসো। কি সারাক্ষণ ঘুরে যাবে, ঘুরে ঘুরে ঘুরে। ওটো মামা, মামা ওট ওট ওট, এইদিকে এইদিকে, আবার মুখে দেয় না, এই একটা দেবো, মুখে দেয় না, না এটা মুখে দিতে নেই। টিকিরি টিকিরি টিকিরি। ও টুকি বাবা টুকি, ওহো ওহো, নো নো জামস নো, কি নো। কি করছো? ই দু হাতে দুটো বই নিয়ে কি করছিস? ওয়াও, কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি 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 হচ্ছে? ওরে বাবারে, তুমি কত পড়াশোনা করছো? এ মা তাকা তাকা, ওই বাবারে, মুখে দেবে না কিন্তু কিচ্ছু, একদম মুখে দেবে না। ওট ওট দেখি ওট, নিয়ে নিলাম। আয় এগিয়ে আয়, এগিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ওট ওট, এগিয়ে আয়, ওটো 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 ওটো। এই বাজি তোমাদের একটু বলি, আমি প্রথমে এর জন্য একটা সেটাফিল অর্ডার দিয়েছি। ওকে সেবামেড মাখাতাম, বাট এবার আমি সেটাফিলটা ইউজ করবো। সেটাফিলটা তোমরা সবাই জানিও তো কীরকম কী লাগে। নেবে তুমি এটা? এটা কার?
তো তোমরা কমেন্ট করে জানিও, এটা কোনো প্রমোশন ভিডিও না, বাট তোমরা একটু কমেন্ট করে জানিও সেটাফিলটা কীরকম। বেবিদের জন্য আমার এটা খুবই ভালো লেগেছে। আমার মেয়ের এটা আমি আজকেই ফার্স্ট ইউজ করেছি, বাট স্কিনটা নারিশড লাগলো আমার।
আমার মেয়ের বাঁশি বেজে গেছে। ইয়ে টুকি, ইয়ে কোথায় পিছিয়ে গেছো? আয় এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। দেখো এগোতে না পারলে কি করে। এসো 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 না।
ও মা, এসো এসো। ও
মাম্মা মুখে দিবি না। নো নো নো, ইস, নো নো। স্মাইল বাবা, স্মাইল। সে টাটা মামা, টাটা টাটা টাটা। এদিকে আমার দিকে, এ বাবা, নো, টাটা। এদিকে এদিকে এদিকে, ওর এখন নজর এই বইটার দিকে। আয় নিচে আয়, নিচে আয়। টাটা করে দাও ব্যাস, বলো টাটা। উফ উফ, কি চেষ্টা। আয় আয়, না পারলেই এরকম।
মা,
এই যে এখন পেয়েছে, খুব মজা। আচ্ছা ঠিক আছে, চলো টাটা। নো বলো টাটা টাটা টাটা।